Golpo TV।
Ali বন্ধু, শুনেছ খোকার নাকি শরীর ভালো না? চলো এখন স্কুল থেকে যাওয়ার সময় খোকার খোঁজ খবর নিয়ে যাই। আর একটা ক্লাস হলেই তো আজ ছুটি হয়ে যাবে।
ঠিক বলেছ বন্ধু, দুদিন পরেই খোকাকে দেখতে যাব। আর ও প্রায় 4 দিন হয়ে গেল ও স্কুলেও আসে না।
আলী বন্ধু, এবার চুপ থাকো, স্যার এসেছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি শুনেছ আরেকটা করোনার মতো রোগ আমাদের বাংলাদেশে এসে পড়েছে? শোনো ছাত্ররা, তোমরা সবাই সচেতন হয়ে চলাফেরা করবে। আর এবার যে রোগটা এসেছে সেটার নাম হলো ওমিক্রন। কাল থেকে সবাই মাস্ক পরে অবশ্যই স্কুলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার। এক করোনা যেতে না যেতেই আবার এক ওমিক্রন এসেছে। হে আল্লাহ, আপনি আমাদের বাংলাদেশকে রক্ষা করেন। স্যার জানেন, খোকারও আজ 4 দিন যাবৎ অনেক জ্বর। আজ ছুটির পর আমরা খোকাকে দেখতে যাব স্যার।
ও তাই নাকি? এজন্যই তো খোকাকে ক্লাসে দেখি না। ঠিকই বলেছ আবু রায়হান, অবশ্যই খোকাকে আজ দেখতে যাবে। আর অবশ্যই বাহিরে সব সর্বদা মাস্ক পরে চলাফেরা করবে, ঠিক আছে?
স্যার, এই ওমিক্রনের লক্ষণ কি? আমরা কিভাবে বুঝবো এটা যে ওমিক্রন? স্যার একটু যদি আমাদের বলতেন।
শোনো, এটা তেমন কোনো লক্ষণ বোঝা যায় না, তবে 3 দিন যদি জ্বর থাকে তাহলেই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর তোমরা অবশ্যই খোকাকে আজ দেখতে যাবে। যদি ডাক্তারের কাছে না নেয় তাহলে বলবে তাড়াতাড়ি যেন ডাক্তারের কাছে নিয়ে যায় খোকাকে।
জি স্যার, অবশ্যই বলবো। স্যার, আমরা তো খোকার জন্য অনেক ভয় লাগতেছে, না জানি কি হলো।
আল্লাহর উপর ভরসা রাখো। আর তোমরা সবাই খোকার জন্য দোয়া করবে। শোনো, তোমাদের আজ কোনো ক্লাস নিতে পারবো না, তোমরা পরের অধ্যায়গুলো কাল পরে আসবে। আমি কাল পড়া ধরবো, এখনই ছুটি হয়ে যাবে। ওই যে ঘন্টা দিয়ে দিল।
আবু রায়হান, চলো বন্ধু, মাছটা পরে ফেলো। চলো। স্যারের কথাগুলো শোনার পর থেকেই আমার মন খারাপ। এক মহামারী করোনায় কত হাজার হাজার মানুষ মারা গেল, আবার এলো এই ওমিক্রন। এই যে খোকাদের বাসায় এসে পড়েছে। চলো বন্ধু।
খোকা বন্ধু, বাসায় আছো? গেট খোলো বন্ধু। আরে নানু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখো ভাইয়েরা, তোমরা কি কিছু শোনো নাই? খোকা তো আজ 3 দিন যাবৎ হাসপাতালে ভর্তি। ওর শরীরের অবস্থা অনেক খারাপ। খোকার শরীরে অনেক খারাপ, জ্বর কমেই না, ও কিছুতেই খেতে পারে না। আবু রায়হান আলী, তোমরা ওর জন্য দোয়া করো, আল্লাহ যেন খোকাকে সুস্থ করে দেয়।
নানু, আমরা অবশ্যই খোকার জন্য দোয়া করি। খোকা অনেক ভালো একজন বন্ধু আমাদের। নানু, আমরা কাল খোকাকে দেখতে হাসপাতালে যাব। এখন তাহলে আমরা যাই নানু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নানা ভাইয়েরা, তোমাদের মা বাবাকে বলবা খোকার জন্য দোয়া করতে, আমার খোকা ভাইকে যেন আল্লাহ সুস্থ করে দেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ নানু, ভালো থাকেন। চলো আলী বন্ধু বাসায় যাই, মা আবার চিন্তা করবে। আলী বন্ধু, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। কি শোনালেন নানু, খোকা নাকি কিছুই খায় না, আবার জ্বরও নাকি কমে না। ওর জন্য আমার অনেক কষ্ট লাগতেছে বন্ধু। আমার খোকাকে দেখতে মন চাইতেছে আলী, মন চায় পাখির মতো উড়াল দিয়ে গিয়ে দেখে আসি। কি ব্যাপার আলী, তুমি কান্না করতেছো কেন? কি হয়েছে বলো আলী, বলো।
আবু রায়হান বন্ধু, খোকা আর নেই, খোকা আর নেই বন্ধু, খোকা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। এই কি হলো আবু রায়হান, ওর সাথে একটু কথাও বলতে পারলাম না।
এই কি শোনালে আলী? না আলী, এটা মিথ্যা কথা।
জানো আবু রায়হান, খোকার নাকি করোনা হয়েছিল, যার নাম ওমিক্রন। চলো বন্ধু, খোকা তার বাসায় যাই, ও নাকি ওকে নাকি বাসায় নিয়ে এসেছে। চলো বন্ধু, আমরা যাই।
কালই তো আমরা যেতাম, আর একটা দিন বাঁচিয়ে রাখলে কি হতো? আল্লাহ, আপনার বান্দার কি কোনো কিছুর অভাব আছে নাকি? ওর মা কি নিয়ে বাঁচবে? খোকা ছাড়া তো আন্টির আর কেউ নেই।
যাক বন্ধু, আর কান্না করিস না, চল খোকার লাশটা একটু দেখে আসি শেষ বারের মতো। ও কেমন মুখটা একটু দেখে আসি।
এই কি হয়ে গেল? বন্ধু কথা বলো, খোকা বন্ধু একটু কথা বলো। আমরা আসলে তো তুমি চুপ থাকো না, আজ আমাদের সাথে কথা বলো না কেন? তুমি কি আমাদের সাথে রাগ করেছো বন্ধু? আলী চলো আন্টির সাথে দেখা করে আসি।
শোনেন, কেউ খোকার লাশ ছুঁয়েন না, ও কিন্তু করোনায় মারা গিয়েছে। আর সবাই সাবধানে থাকবেন, বিনা প্রয়োজনে কেউ বাসা থেকে বের হবেন না, সবাই মাস্ক পরে থাকবেন আর সাবান পানি দিয়ে হাত পরিষ্কার রাখবেন। এক কথায় সবাই সচেতন হয়ে চলাফেরা করবেন। চলেন এবার লাশ দাফন করে ফেলি।
খোকা, আবু রায়হান, আলী বাবারা, তোমরা এসেছো। বাবারা, আমার খোকা আমাকে সারা জীবনের জন্য একা করে চলে গেছে। বাবারা, বাবা একা করে আমায় অনেক কষ্টের ছেলে। বাবারা, এই খোকা আমার অনেক কষ্ট ছেলে। আমি খোকাকে অনেক কষ্ট করে বড় করেছিলাম, আজ আমাকে ছেড়ে চলে গেল। আমি কি নিয়ে বাঁচবো বলো বাবারা, বলো।
আন্টি শান্ত হন আর আল্লাহর কাছে দোয়া করেন খোকা যেন জান্নাতের বাসিন্দা হন। আমিন।